আসসালামু আলাইকুম। তো এটা আমাদের বাউবাজার গোলাম বাজারের কাজ। তো এখানে আমরা লাইন ফুটিংয়ের কাজ করতেছি দুই কোট। তো এখানে আমরা লাইন ফুটিং ঘষাও শেষ অলরেডি, আমরা এখন রং মারতেছি প্লাস্টিক পেন্ট। তো এগুলো আমাদের অনেক আগের কাজ, তো এগুলো আমরা এগুলো পুটিং কেটে গেছে আজ থেকে আরও হবে চার মাস আগে, তারপরে ঘষাও হয়েছে আজ থেকে আরও দুই মাস আগে, তারপরেও আমরা হালকা পাতলা ঘষা দিয়ে তারপর আমরা আবার মারা শুরু করতেছি। তো আমরা এক কোট রং মারতেছি, অবশ্য আমরা মারতেছি আপনাদের হলো গিয়ে প্লাস্টিক পেন্ট। আমরা যে মারতেছি এটার ভিতরে আমরা হালকা একটু চক মিক্স করছি, কারণ হলো গিয়ে এটা তো অনেক অনেক আগে ঘষে গেছে, তার জন্য হয়তো একটু সমস্যা হতে পারে, তার জন্য আমরা চক মিক্স করে দিতেছি, তারপরে আপনাদের ভালো হবে ওয়ালগুলো। তো আমরা এরকম কাজের ভিডিও দিই প্রায় সময়। তো আজকে অনেকদিন পর আমি একটা লং ভিডিও দিছি, তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং কি আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কিন্তু আপনারা জানান না, কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।